কল্যাণী সিভিক সেন্টার গ্রাউন্ডে অষ্টম বর্ষের রং হোলি জমজমাট ইসকনের হরিনাম সংকীর্তন ও ডিজের তালে। তুলে দেওয়া হয় মহিলাদের জন্য দুটি প্যাড ভেন্ডিং মেশিন দুটি স্কুলের হাতে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে পানসারি মসালার অন্যতম কর্ণধার সুমিত পানসারি ও আয়োজক সায়ক ব্যানার্জি দোলযাত্রা উপলক্ষে কী শুভেচ্ছা বার্তা দিলেন, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
সবাই ভালো। পানসারি মশলার তরফ থেকে দোলযাত্রার শুভেচ্ছা সবাইকে, অভিনন্দন আর ভালোবাসা। সবাই যেন ভালোভাবে দোলযাত্রা, হোলি উৎসবটা পালন করুক আর ভালোভাবে থাকুক সবাই, এটাই উইশ করি সবার জন্য। Happy Holi to everyone. ISKCON প্রভুর ইচ্ছায় আসে বা প্রভু ইসকনের ইচ্ছায় আসে, আমার ইচ্ছে কিছু হয় না। তো চেষ্টা আছে, হরিনাম আমরা সবাই নিতে চাই, আমিও নিতে চাই, তার মধ্যে আমিও একজন। তো অবশ্যই আমি চাই যে রঙ্গোলি যখন হচ্ছে ইসকনের বা প্রভুর নাম নেওয়া হোক, আর তাই জন্য রঙ্গোলিতে আবার আমরা আরেকবার নিয়ে এসেছি। ইসকন থেকে ফরেন ডেলিগেটসরা যারা এই পারফরমেন্সটা বা যারা ভগবানের নামটা এখানে করবেন, আর সবাই যেন ভগবানের নাম নেয়, সেটাই আমি ইচ্ছা রাখি, আর আমি মনে করি সবাই তাই ইচ্ছা রাখে। হরে কৃষ্ণ টু এভরিওয়ান।
সেটা আপনারাও ভালো বলতে পারবেন, সবাইকে দেখিয়েও দিন কেমন চলছে। আমার চোখে তো খুবই ভালো চলছে। আমাদের ইসকন থেকে ডেলিগেটসরা এসেছে, ডিজে দেবজিৎ আছে, এর আগে
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
উপক্রমণিকা ছিল, আমরা দুটি কার্ড ভেন্ডিং মেশিন এবার ডোনেট করলাম এবং একটু পরে কালার প্লে হবে। তো সুমিতদাকে যদি স্টেজে একটু পরে দেখতে পান, বুঝবেন it's colour play moment. মানে আমি জানি না কারা এই তকমাটা দেয়, তাদেরকে সবাই আশীর্বাদ করুক। তারা হয়তো না জেনে করছে। আমাদের প্রোগ্রামটা মেয়েদের স্যানিটেশন বা মেয়েদের মেনস্ট্রুয়েশন নিয়ে, তো সেখানে মেয়েরা আসবে বেশি করে, সেটাই তো মানুষ চাইবে। তো সেই জন্যই মেয়েরা ফ্রি। এবং আমি আবারও বলছি, যতবার রঙ্গোলি হবে মেয়েরা ফ্রি থাকবে। আর প্রোগ্রামটা দিয়ে স্যানিটারি প্যাড ডোনেট হবে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।